এই মুহূর্তে আমাদের কাছে hp সিরিজের ভিতরে, রাইজেন সিরিজের ভিতরে hp ফোরটিন এস এবং ফিফটিন এস, রাইজেনের ভিতরে একদম সেভেন থাউজেন্ড সিরিজ, মানে একদম লেটেস্ট সিরিজের যারা রাইজেন চাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে জাস্ট বক্স ওপেন ল্যাপটপ, নতুন ল্যাপটপ যারা চাচ্ছেন তারা আজকের ভিডিওটা কন্টিনিউ করবেন, দেখবেন আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটা আপনি নিশ্চিত পেয়ে যাবেন আজকের ভিডিও থেকে। আসসালামু আলাইকুম, জিশান IT সলিউশনের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। রিজনেবল প্রাইসের ভিতরে যারা রাইজেনের কালেকশন চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ এই মুহূর্তে আমাদের কাছে hp সিরিজের ভিতরে, রাইজেন সিরিজের ভিতরে hp ফোরটিন এস এবং ফিফটিন এস, রাইজেনের ভিতরে একদম সেভেন থাউজেন্ড সিরিজ, মানে একদম লেটেস্ট সিরিজের যারা রাইজেন চাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে জাস্ট বক্স ওপেন ল্যাপটপ, নতুন ল্যাপটপ যারা চাচ্ছেন তারা আজকের ভিডিওটা কন্টিনিউ করবেন, দেখবেন আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটা আপনি নিশ্চিত পেয়ে যাবেন আজকের ভিডিও থেকে। আমাদের কাছে এই মুহূর্তে হিউজ কোয়ান্টিটি চলে আসছে hp ফিফটিন এস এবং hp ফোরটিন এস, দুইটারই কালারও আছে, মোটামুটি ব্ল্যাক কালার, সিলভার কালার, এই টাইপের কালার আছে। একদম নতুন মডেল, দুই হাজার চব্বিশ সালে এখন মার্কেটে যেটা নতুন চলতেছে, আমাদের কাছে আনঅফিসিয়ালি ওপেন বক্স হিসেবে আপনারা প্রাইস কিন্তু মোটামুটি নতুনের থেকে অনেকটা কমে পাবেন আমাদের থেকে। জাস্ট বক্স ওপেন ল্যাপটপ, একদম fresh condition, just box open, আপনি নতুন নিলে আপনি ফার্স্ট ইউজ করবেন এরকম ল্যাপটপ আমাদের কাছে। আমাদের কাছে এই মুহূর্তে রাইজেন থ্রিও আছে এবং রাইজেন ফাইভও আছে। Ryzen three seven thousand series, Ryzen ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ। শুরুতে আমি আমার শপের লোকেশনটা একটু বলি, Jishan I T solution, shop number হচ্ছে একশো পঁচিশ, লেভেল দুই, সুভাষ আর্কেড, আইসিটি ভবন, এলিফেন্ট রোড, ঢাকা। আমাদের কাছে এই মুহূর্তে hp র ভিতরে হচ্ছে যে একদম রিজনেবল প্রাইসের ভিতরে যদি ধরেন hp র এই ল্যাপটপটা, এটা হচ্ছে যে hp ফোরটিন এস, এটা হচ্ছে রাইজেন থ্রি সেভেন থাউজেন্ড সিরিজের ল্যাপটপ। আপনারা জাস্ট হচ্ছে একটু এই যে আমি আপনাদের দেখাই একটু, এটা হচ্ছে দেখেন A M D Ryzen three seven thousand series, মানে সাত হাজার সিরিজ এখন বাজারে কিন্তু নতুন চলতেছে। রাইজেনের গ্রাফিক্স কার্ড সহ এটাতে একদম fresh condition, just box open laptop, এখন পর্যন্ত কেউ ইউজ করে নাই, আপনি ফার্স্ট ইউজ করবেন, একদম ফ্রেশ কন্ডিশন। যারা পোর্টেবল সাইজের ল্যাপটপ চাচ্ছেন, লাইট ওয়েটের ভিতরে ল্যাপটপ চাচ্ছেন, লং টাইম ব্যাটারি লাইফ চাচ্ছেন, তাদের জন্য এই এই ল্যাপটপটা খুবই স্পেশাল হবে। চোদ্দো ইঞ্চি একদম বর্ডারলেস ফুল এইচডি ডিসপ্লে, এটার ভিতরে একদম ক্যামেরাতে শাটারও আছে, টাচপ্যাডটা চমৎকার একটা টাচপ্যাড দিয়েছে, পোর্ট ফেসিলিটি যথেষ্ট পোর্ট ফেসিলিটি আছে, ইউএসবি আছে, এইচডিএমআই আছে, থান্ডারবোল্ট পোর্ট আছে, হেডফোন জ্যাক আছে। এই পাশে আপনি নর্মালি হচ্ছে যে পাবেন একটা চার্জিং পোর্ট পাবেন, ইউএসবি পোর্ট পাবেন, একদম ফ্রেশ কন্ডিশনের laptop, just box open, Ryzen three seven thousand series. এটাতে পাবেন আপনি হচ্ছে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পাবেন, এটার ভিতরে এইট জিবি র্যাম পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন। এটার ভিতরে আবার আপনি হচ্ছে যে দুইটা কালার পাবেন, এই যে একটা কালার হচ্ছে যে সিলভার কালার পাবেন, সিলভার কালারটা আমি একটু লুকটা দেখাই, এই যে দেখেন আউটলুকটা দেখেন, port facility same port facility পাবেন, যথেষ্ট পোর্ট ফেসিলিটি আছে, একদম fresh condition, just box open, লুকটা অস্থির একটা লুক, ডিসপ্লেটা একদম বর্ডারলেস করছে। Ryzen five seven thousand, Ryzen থ্রিও এটার ভিতরে সেভেন থাউজেন্ড আছে। মানে আমাদের কাছে এই মুহূর্তে রাইজেন থ্রি সেভেন থাউজেন্ড যদি কেউ নিতে চান, এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে যদি নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে ফোর চল্লিশ হাজার টাকা, এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আর এইট জিবি পাঁচশো বারো জিবিটা যদি নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, Ryzen three seven thousand series. আর এটার ভিতরে ফোরটিন এসের ভিতরে যদি রাইজেন ফাইভটা নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে এইট জিবি পাঁচশো বারো জিবি দিয়ে। আমাদের কাছে এই মুহূর্তে রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজগুলো হচ্ছে যে আট জিবি পাঁচশো বারো জিবি দিয়ে আসছে ফোরটিন এসের ভিতরে। এই ল্যাপটপটা যদি আমাদের থেকে পারচেস করতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে রাইজেন ফাইভ দিয়ে যদি নেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। মার্কেটে যাচাই করবেন, প্রাইসটাও যাচাই করবেন, খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি ইনশাল্লাহ। এটা হচ্ছে যে রাইজেন ফাইভ সেভেন থাউজেন্ড পাঁচশো বারো G B S S D, eight G B RAM দিয়ে আমাদের থেকে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। যারা হচ্ছে যে একটু বিগ স্ক্রিন চাচ্ছেন, যারা প্রফেশনাল লেভেলে কাজ করেন, গ্রাফিক্সের কাজ করেন, প্রোগ্রামিং করেন, তাদের জন্য রাইজেন সিরিজটা অবশ্যই বেস্ট অপশন। কারণ রাইজেন সিরিজগুলো মোটামুটি মোটামুটি হিসাব করা হয় গ্রাফিক্স প্রসেসর হিসাব করা হয়, গ্রাফিক্সের যত রকমের কাজ আছে, পাশাপাশি হচ্ছে গেমিংও টুকটাক করে নিতে পারবেন, কারণ রাইজেন রাইজেন প্রসেসরটা এরকম করছে। আমাদের কাছে এই মুহূর্তে রাইজেনের সর্বোচ্চ ভালো ল্যাপটপটা আছে, রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজটাও আছে। যারা হচ্ছে যে গেমিং টেমিং করবেন, টুকটাক গ্রাফিক্সের কাজ করবেন, বড় ডিসপ্লে চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা খুবই চমৎকার হবে। আমার কাছে এই মুহূর্তে রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ দিয়ে hp ফিফটিন এস বড় স্ক্রিনের ল্যাপটপ যারা চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে রাইজেন ফাইভের seven thousand series, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম সিলভার কালারের laptop, fresh condition, borderless display, port facility ওইরকমই, ইউএসবি পোর্ট পাবেন, এইচডিএমআই পাবেন, থান্ডারবোল্ট পোর্ট পাবেন, হেডফোন জ্যাক পাবেন। এই পাশে একটা ইউএসবি পাবেন, চার্জার পোর্টটা পাবেন। চার্জারটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল চার্জারটা দিব আমরা। এটা পাঁচশো বারো G B S S D, eight G B RAM, H P Ryzen five, H P fifteen S Ryzen five seven thousand series. এটা যদি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে যে পাঁচশো বারো জিবি এইট জিবি দিয়ে আমাদের থেকে প্রাইস পড়বে এই মুহূর্তে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, একদম অফার প্রাইস, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। আমাদের রেগুলার প্রাইস আটচল্লিশ হাজার টাকা, জাস্ট পাঁচচল্লিশ হাজার টাকা হলে আমাদের থেকে hp ফিফটিন এস রাইজেন ফাইভের সাত হাজার সিরিজের পাঁচশো বারো G B S S D, eight G B RAM দিয়ে আমাদের থেকে পারচেস করতে পারবেন। কোয়ান্টিটি দেখতেছেন, এই যে দেখেন কোয়ান্টিটি, হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে এই মুহূর্তে, যার যত পিস লাগবে মোটামুটি নিতে পারবেন। এরপরে আমাদের কাছে রাইজেন ফাইভের ভিতরে সেভেন থাউজেন্ডের ভিতরে ষোলো জিবি ভেরিয়েন্টেরও আছে। এটা হচ্ছে সিক্সটিন জিবি, আমি একটু জাস্ট ওপেন করে ল্যাপটপটা দেখাবো। এটা হচ্ছে hp ফিফটিন এস এর রাইজেন ফাইভেরই সেভেন থাউজেন্ড সিরিজ, এটা হচ্ছে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আর হচ্ছে সিক্সটিন জিবি ডিডিআর ফাইভের র্যাম থাকবে এটার মধ্যে। একদম fresh condition, just box open laptop. যারা হচ্ছে যে মোটামুটি লেভেলের কাজ করেন, একদম রিজনেবল প্রাইসের ভিতরে ল্যাপটপ চাচ্ছেন, মোটামুটি হচ্ছে যে আপনি পঞ্চাশের ভিতরে রাইজেন ফাইভ সেভেন থাউজেন্ড সিরিজের ল্যাপটপ আশা করতে পারেন না। আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে হিউজ কোয়ান্টিটি আছে আপনাদের জন্য, খুবই রিজনেবল প্রাইস। রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড সিরিজ দেখছেন, এটাতে আট কোর সিক্সটিন থ্রেড পাবেন। এটা রাইজেন সেভেন, সরি আমি রাইজেন সেভেনও আছে আমাদের কাছে, রাইজেন ফাইভও আছে। এটা রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড সিরিজ মেমোরি পাবেন, এটার ভিতরে হচ্ছে সিক্সটিন জিবি র্যাম পাবেন, পাশাপাশি হচ্ছে যে এসএসডি পাবেন পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পাবেন এটার ভিতরে।
এটা রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড সিরিজ, পাঁচশো বারো G B S S D, sixteen G B RAM দিয়ে আমাদের থেকে যদি কেউ নিতে চান, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র আটান্ন হাজার টাকা। রাইজেন সেভেন সেভেন থাউজেন্ড, পাঁচশো বারো G B S S D, sixteen G B RAM. এটা হচ্ছে Ryzen five, Ryzen seven seven thousand. আমাদের কাছে রাইজেন ফাইভটাও আছে, রাইজেন ফাইভটাও ষোলো জিবি দিয়ে আছে। এই যে রাইজেন ফাইভটা, এটা হচ্ছে রাইজেন ফাইভ। লুকটা দেখেন, একদম fresh look, just box open. Back পার্টও দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, অস্থির একটা লুক, খুবই সুন্দর চমৎকার একটা ল্যাপটপ। রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন এটার ভিতরে, আর হচ্ছে যে সিক্সটিন জিবি ডিডিআর ফাইভের র্যাম। আমি যেটা বলছিলাম, রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজে ডিডিআর ফাইভের র্যাম দিচ্ছে, এটাতে হচ্ছে পঞ্চান্নশো বাস স্পিডের, মানে ডিডিআর ফাইভের র্যাম তো আছেই, ডিডিআর ফাইভের র্যামের ভিতরে হচ্ছে পঞ্চান্নশো bus speed, Ryzen five seven thousand series. এই যে দেখেন, রাইজেন ফাইভের seven five two zero U processor, তারপর হচ্ছে মেমোরি পাবেন হচ্ছে সিক্সটিন জিবি। এই যে দেখেন, ডিডিআর ফাইভের পঞ্চান্নশো মেগাহার্টজ এটা এসএসডি পাবেন এটার ভিতরে পাঁচশো বারো জিবি এনভিএমই জেন ফোর এর এসএসডি পাবেন, একদম fresh condition, just box open. H P fifteen S Ryzen five seven thousand. মানে এই মুহূর্তে আমাদের কাছে রিজনেবল প্রাইসের ভিতরে সব রকমের কালেকশন আছে রাইজেনের ভিতরে। যারা রাইজেনের ভিতরে সবচেয়ে রিজনেবল প্রাইসের ভিতরে ল্যাপটপ চাচ্ছেন, নতুন চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই চমৎকার। কারণ হচ্ছে যে আমাদের কাছে এই মুহূর্তে রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ডের সিরিজের ভিতরে ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে যে ল্যাপটপটা আছে, সেইটার প্রাইস পড়বে মাত্র, ষোলো জিবি দিয়ে যদি নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা। রাইজেন ফাইভ সেভেন থাউজেন্ড, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র আটচল্লিশ হাজার টাকা। এই ল্যাপটপগুলোর ক্ষেত্রে হচ্ছে যে এটার ভিতরে আবার কালারও আছে, এই যে দেখেন আমাদের কাছে গোল্ড কালারটাও আছে। এটাও রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ, একই কনফিগারেশন, ষোলো জিবি, এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। মানে এই ল্যাপটপগুলো যেহেতু একদম নতুন ল্যাপটপ, সেহেতু হচ্ছে যে ফিফটিন থার্টি ডেজ, এক মাস ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন উইদাউট পার্টস। আর হচ্ছে ঢাকার বাইরে থেকে যদি নিতে চান নিতে পারবেন, সেক্ষেত্রে জাস্ট এক হাজার বিশ টাকা অ্যাডভান্স বুকিং মানি দিবেন, একদম নতুন ল্যাপটপ কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো, আপনি কন্ডিশনের মাধ্যমে তুলে নিতে পারবেন। চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো জেলাতে পাঠিয়ে পারবো। আর যদি শপে এসে কিনতে চান, শপের লোকেশনটা আমি আরেকটু বলি, Jishan IT solution, shop number হচ্ছে একশো পঁচিশ, লেভেল দুই, সুভাষ আর্কেড, আইসিটি ভবন, এলিফেন্ট রোড, ঢাকা। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।